এটা হয়েছে গিয়ে তোমার সিঁড়ির রুম আর কি। সিঁড়ির রুম দিয়ে ঢুকলাম, ঢুকিয়া পশ্চিম দিক থেকে শুরু করে পূব দিক ড্রয়িং ডাইনিং, এদিকে টয়লেট, আর কোনো একটা নামাজের জায়গা হইব, আর এদিকে দুইটা টয়লেট, ওইদিকে একটা রুম, এখানে একটা রুম, সামনে দুইটা বারান্দা, আর এদিকে একটা রুম, এর মাঝখানে হবে কিচেন, এদিকে একটা রুম, এদিকে একটা রুম আর কি, এখানে একটা রুম, আর এটা সিঁড়ির রুমটা।